বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে চোখের বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে সুন্দর একটি ভিডিও করব। দূর দূরান্ত থেকে সকল ভাই আমাকে অনুসরণ করেছেন, স্যার চোখ সম্পর্কে একটি ভিডিও করেন। চোখ আল্লাহ পাকের কাছে অশেষ বড় নিয়ামত। একজন মানুষ যখন চোখ থাকে চোখের মূল্য সে বুঝতে পারে না, যখন চোখের আলো কমে যায় তখন বুঝতে পারে। আল্লাহ পাকের কুদরতি নিজাম দ্বারা চোখকে পরিচালনা করতেছে। চোখের বিভিন্ন সমস্যা থাকে। সমস্যাগুলো হলো, অনেক সময় দেখা যায় আমাদের চোখ থেকে পানি পড়ে, আবার অনেক সময় দেখা যায় চোখ শুষ্ক হয়ে যায়, আবার অনেক সময় চোখ লাল হয়ে যায়, এমনকি অনেক সময় চোখের দৃষ্টিশক্তি একেবারেই কমে যায়। বিভিন্ন রোগীরা আমাকে প্রশ্ন করেছেন যে স্যার আমরা ডাক্তারের কাছে গিয়েছি, ওষুধ খেয়েছি, চশমা ব্যবহার করেছি, এখন এমন অবস্থা আসছে আমরা সামনের ছোট জিনিসকেও দেখতে পাই না, এমনকি ওষুধ খাওয়ার পরও আমাদের চোখ স্বাভাবিকে ফিরে আসে না। আমি ডাক্তার মোহাম্মদ আরফান আলী, আয়ুর্বেদিক চিকিৎসক, গবেষক, পরিচালক, Raf Raf আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র। আয়ুর্বেদিক শাস্ত্রে আল্লাহ পাকের অশেষ রহমতে চোখের জন্য বিভিন্ন ভালো মানের এরকম মেডিসিন আছে, ফুড সাপ্লিমেন্ট আছে। আমরা যদি কিছুদিন সেগুলো সেবন করি, আল্লাহ পাক আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করে দিবে। যে কারণে চোখ থেকে পানি পড়তেছে, আমাদের বুঝতে হবে চোখ থেকে কেন পানি পড়ে। যে খাবারের কারণে চোখ থেকে পানি পড়তেছে, যে খাবারের অভাবে পড়তেছে, ওই খাবারগুলো খেলেই চোখের পানি পড়া ঠিক হয়ে যাবে। আমাদের চোখের দৃষ্টিশক্তি কেন কমে আসছে আমাদের বুঝতে হবে। আল্লাহ পাক বিভিন্ন খাবারের মধ্যে এরকম বরকত রেখে দিয়েছেন, যে সকল খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক হয়ে যাবে, ওই খাবারের ঘাটতি পূরণ হলেই দৃষ্টিশক্তি স্বাভাবিক আসবে। চোখ লাল হয়ে যেতেছে, কেন চোখ লাল হয় আমাদের বুঝতে হবে। এর জন্য চোখের বিভিন্ন সমস্যা এবং সমাধানগুলো আমরা এরকমভাবে আয়ুর্বেদিক শাস্ত্রে আয়ুর্বেদিক চিকিৎসার দ্বারা সঠিক নিয়মে আমরা এরকমভাবে নির্ধারণ করতে পারি। চোখের দৃষ্টিশক্তি যখন স্বাভাবিক হয়ে যায়, চোখে যখন চশমার প্রয়োজন হয় না, একজন রোগী আমাকে বলে যে স্যার আমি দীর্ঘদিন যাবৎ চশমা ব্যবহার করতেছিলাম, চশমার পাওয়ার বাড়তেছে, 10 থেকে 20 হচ্ছে, 25 হচ্ছে, 50 হচ্ছে, 500 হচ্ছে, আমার চোখের তো চিকিৎসা হচ্ছে না। আমি ওই সকল ভাইদেরকে বলি, চোখের চিকিৎসার জন্য চোখ যে সকল খাবার খেলে ভালো থাকে সেই খাবারগুলো আমরা যদি গ্রহণ করি আমাদের চোখ সুস্থ হয়ে যাবে।
বিভিন্ন দেশে আয়ুর্বেদিক শাস্ত্রে ফুড সাপ্লিমেন্ট আছে, বিভিন্ন ধরনের ট্যাবলেট আছে, যেগুলো অল্প কিছুদিন সেবন করলেই চোখ স্বাভাবিক আসবে। আমাদের চোখের জন্য I caps তৈরি করা আছে। একজন রোগী যখন 3 থেকে 4 মাস I caps tablet গ্রহণ করবে, আস্তে আস্তে চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক হয়ে যাবে। এই জন্য যারা বিভিন্ন চোখের সমস্যা নিয়ে ভুগছেন, সে সকল ভাইদের কাছে আমার অনুরোধ, জার্মানি থেকে আমাদের মেশিন আনা আছে। আপনি যখন আমাদের চেম্বারে আসবেন, আপনার চোখকে পরীক্ষা করে চোখের কী ধরনের সমস্যা হয়েছে, চোখের ভিতরের অবস্থান, বাহিরের অবস্থান, দৃষ্টিশক্তির অবস্থান। অনেক সময় চোখের দৃষ্টিশক্তি কমে যায়, অনেক সময় চোখ খসখস করে, অনেক সময় চোখ শুষ্ক হয়ে যায়। সারা পৃথিবীর মধ্যে বিভিন্ন ডাক্তার, কবিরাজ, হাকিম যার যার শাস্ত্র মতে চোখের চিকিৎসা করে যাচ্ছে। আমরা আয়ুর্বেদিক শাস্ত্র মতে চোখের চিকিৎসা করে যাচ্ছি। ইনশাল্লাহ আয়ুর্বেদিক শাস্ত্র মতে আমাদের মেডিসিনগুলো যদি অল্প কয়েকদিন আপনারা সেবন করেন, আল্লাহ পাক আপনার চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক করে দিবে, চশমার প্রয়োজন হবে না। যারা আমাদের ভিডিওটি দেখছেন, একরামের নিয়তে দেখবেন, অপর ভাইয়ের নিকট পৌঁছে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। পরবর্তীতে যে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থতা দান করুক, আমাদেরকে সুস্থতা দান করুক। আমিন।